হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আশা করি, বিশ্বাস করি যে যে যেখানে আছো সুস্থই আছো, ভালো থেকো সবাই, দোয়া করি। দেখো বন্ধুরা, এই যে পাতাকপির পাকোড়া তৈরি করব, বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপি কুচি কুচি করে কাটছি, কেটে পরে লবণ দিয়ে পানি চটকায় চটকায় পানি ফেলে দিলাম, দিয়ে এই বাটিতে রাখছি। আমি আগে পরে কখনো বাঁধাকপির পাকোড়া তৈরি করিনি, আজকে নতুন তৈরি করতেছি। তো কেমন হচ্ছে বন্ধুরা আমাকে জানাবা যে ঠিক হচ্ছে কি না। আজকে আমি তো নতুন নতুন কারিগর, এখন ঠিক হতেও পারে ভুলও হতে পারে, জানি না। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবা যদি ভুল হয়। এই চালের গুঁড়ি আর আটা একসাথে দিলাম। এবার দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়ি, জিরা আর হচ্ছে ধনিয়ার গুঁড়ি একসাথে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ, হলুদ দিলাম কিছুটা। একা একা তো দেরি হয়ে যায় আর কি, একটু গরম মশলা দিলাম হালকা করে, যেন ফ্লেভারটা একটু সুন্দর আসে তাই আর কি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আছে যেহেতু তাই আর এই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে যেমন লবণ খায়, আমি লবণ কম খাই তাই কমাইয়েই দিলাম। বা ডিম দিয়ে দিচ্ছি পাকোড়ার ভিতরে, মুরগির ডিম দিচ্ছি একটি, আর দিব হচ্ছে কোয়েল পাখির ডিম আছে দুইটা, কোয়েল পাখির ডিমও ভেঙে দেব। এ দেখো এই যে কোয়েল পাখির ডিম দুইটা দিয়ে দিচ্ছি, আছে ঘরে তো ভাবলাম দিয়েই দিই, ঘরে রেখে দুইটা ডিম কাকে দেবো, এজন্য ভেঙে দিয়ে দিই। পাকোড়ার ভিতরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজ কুচিও দিব। লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। বন্ধুরা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কি না, তাহলে ভালোবেসে অন্তত একটু কমেন্ট করে দিও। আর যদি পারো তো আমার পাগল ব্লগটা একটু সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো, তোমাদের সাথে থাকবো। তোমাদের বন্ধু যদি ভুল হয় তাহলে কমেন্ট করে জানাবা, আর যদি ভুল বেশি হয়ে যায় তাহলে মার্জনার চোখে দেখবা, কারণ আমি তোমাদের সাথে ঠিকঠাক মতো কথা বলতে পারি না, গল্প করতেও পারি না। যতটুক পারি চেষ্টা করি তোমাদের সুন্দর করে গল্প বলার বা আমার কার্যক্রমগুলো যেন সুন্দর করে তোমাদের মাঝে উপস্থাপনা করতে পারি, এটাই চেষ্টা করি। তো আমি নতুন তো, সেভাবেই আমাকে দেখবা, ভালোবেসে আমার পাশে থাকবা। দেখো সব রেডি করে তেল গরম করে কথা বলতে বলতে আবার উঠাইও দিলাম। আজকে নতুন হবে বাঁধাকপির পাকোড়া, সবাই খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমরা তো খেতে পারবা না, তোমাদের শুধু প্রতিবার দেখাই যাই। তো দেখো, দেখে বলবা যে হচ্ছে কি না, কারণ আমি আজকে নতুন তৈরি করতেছি তো এই জন্য। দেখো সুন্দর কালার এসেও পড়ছে, মনে হচ্ছে উল্টায় দিলে, হ্যাঁ উল্টায় দিচ্ছি। এই যে দেখো ওদিকে শক্ত হয়ে গেছে, উল্টা পাট শক্ত হয়ে গেছে। সুন্দর করে একটা একটা করে উল্টায় দেবো। সে বাঁধাকপির পাকোড়া সুন্দর করে কুচি কুচি করেও নিলাম বন্ধুরা। ও কেমন হচ্ছে আমাকে অবশ্যই জানাবা তোমরা। যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও, আমার ভালো লাগবে। বন্ধুরা তোমাদের সাথে থাকবো, তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও যেন এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে থাকতে পারি। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসে পড়ছে, লোভনীয় কালার, মনে হচ্ছে খেতেও সুন্দর হবে, টেস্টি হবে। তো তোমরা সবাই ভালো।